দেখো
কই গরম জল?
ও বাকিতে।
হ্যাঁ মামান, আজকে সকাল 9টার সময় ভাত চাপিয়ে দিলে কেন?
হুম, কেননা আজকে আমার ভাই আসছে।
তাই ওই জন্য রান্না চাপাইলে সকাল সকাল। নিয়ে ভাই আসছে, নিয়ে কতটা খুশি?
খুব খুশি।
তাই বাবা আসার কথা ছিল যে,
বাবা আসার কথা ছিল, কিন্তু বাবা কাজের জন্য আসতে পারছে না।
ও সেই জন্য ভাই আসছে নাকি? হুম। নিয়ে কি কি রান্না করবে আজকে?
আজকে দেখি কি রান্না করব, আমার ঠিক হয়নি।
তাই
আগে তো রান্নাটা তো বসিয়েছি।
তো বন্ধুরা, যখন মামানের ভাই যখন ফোন করেছিল তখন মামন তখন থেকেই মানে বলছে তাড়াতাড়ি রান্নার চালা চাপিয়ে দিই, খুব খুশি না?
হুম
আর মাহি বলছে যে বাবা আমি আজকে স্বপ্ন দেখেছি মামা আসছে। এখনো চাল দাওনি? না আগে দিন দিয়েছো নাকি আলু বেগুনগুলো
হুম।
ছানবে নাকি? আর ওইখানে মা দেখতে পাচ্ছ গরুর জন্য ছানি কাটছে। হ্যালো বাবু।
হয়নি।
আর এখানে মুড়ি খাচ্ছে মা। মামন এখন রান্না কমপ্লিট, দেখি কত দূর হলো। হাই কড়াই মড়াই পুড়ি ফেলেছে রে। দেখো না তুমি মামন, লেগে গেছিল? হ্যাঁ কেন নয় বাবারে। কই গো তোমার ভাই? এখন 12টা বেজে গেল যে।
তাই তো বলছি কই এখনো।
মাই তো জলিন খেলো, কই মামা কই মামা কই? তা ফোন করলাম তো কই ধরলো না যে। না ফোন, ও ফোনটা বাবার কাছে আছে। পুড়ে গেল, তুমি দেখো নি। কেননা বন্ধুরা এখানে মামন মুড়ি খেতে বসেছিল ওইখানে, আর এখানে মা মুড়ি খাচ্ছে এখনো, ওই জন্য। মামন একটা বাজতে গেল, একটা বাজতে গেলো বলতে 12:45 বেজে গেল। আর তোমার রান্না এখন তো কমপ্লিট হলো না, আর তোমার ভাই এখনো পর্যন্ত এলো না। মাহিতে জলিন খেলো আমাকে যে মামাকে ফোন করো, মামাকে ফোন করো, আর তুমি বারবার রাস্তা দিকে তাকাইছো নাকি? কেউ যদি বলে যে আসবো তাহলে রাস্তা দিকে তাকিয়ে থাকলাই।
আমি তো তাকিয়ে থাকি।
হুম হুম। কতদিন পর আসছে বলো তো?
কতদিন বলতে এই যে ভাইয়ের বিয়ে গেল, তার আগে একবার এসেছিল।
তখন তো মা বাবা এসেছিল। হুম।
ও, সে কালকে চিকেন রেখেছিল নাকি?
হ্যাঁ, অল্প করে রেখেছিলাম, কেননা কালকে বাবা মা খেতে পায়নি, বৃহস্পতিবার ছিল,
ও, ওই জন্য বাবা মার জন্য রেখে দিয়েছিল।
তো ওটাই আজকে রান্না করছি।
হুম,
আর এদিকে তো আমার ভাই আসবে।
সেটাই।
বাবা মা তো আসতেই পায় না আমার মেয়ে মানে আমার বাড়ি, কেননা বাবা তো সবসময় কাজে যায়, আর গরু আছে তিনটে,
হাঁস আছে
হাঁস আছে, ওগুলো দেখাশোনা করার জন্য তো বাড়িতে কাউকে থাকতে হবে। আর আমাদের বিয়ে হলো প্রায় 8 বছর হয়ে গেল বিয়ে হওয়া আমাদের, কিন্তু আমার বাবা এসেছিলো 3 বার আর মা এসেছিলো 4 বার, ঠিক আছে?
8 বছরে।
8 বছরে আসতে পারে না, কেননা বাবা সবসময় কাজে ব্যস্ত থাকে আর কি।
সেটাই,
আর ভাই এখন কাজে যায়নি, সেই জন্য বললাম তাহলে আয় একবার ঘুরে যা।
ওই জন্য আসছে না, আসছে তার কারণ আমাকে দেখতে আসছে, তাই না?
হুম। হ্যাঁ।
সেইটাই তো, আমাকে দেখার জন্যই আজকে আসছে।
আর মাও যে মনে করে দুদিন থাকবো আমার বাড়িতে এসে, সেটাই হবে না, কেননা বাবারা কাজে যায়, আর গরু আছে, ছাগল আর আছে, হাঁস আছে, ওগুলো দেখাশোনা করার জন্য একজনকে তো লাগবেই।
হুম, সেইটাই তো, একটা তো বেজেই গেল, তা দেখি কখন আসছে তোমার ভাই। তোমার ভাই বলতে আমারও ভাই। ফোন তো করেছিল সে 8টার সময়, লাই
তাই তো বলছি 8টার সময় যদি ফোন করে,
গাড়িতে আসবে না বাসে আসবে,
এখনো তো আসার নাম নেই।
সেইটাই তো বলছে। আর মাহিতে জল খেয়েছে, কত বাজে আমাকে বলছে, কত বাজিস ঠিক নাই। মামান মাহির মজা দেখবে। মাহে, মাহিরে, মাহে, মামা আসছে, মামা আসছে, মামা মামা মামা, ওই যে মামা আসছে, মামা আসছে, ওই দে, ওই দে, দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়ে যা। হে বাবু শিবম, মামা আসছে, মামা। তোর মাও তাকাইছে, তুইও দৌড়ে চলে এলি, মামা আসছে আসছে বলে। তো বন্ধুরা, মাই তো সকাল থেকে লেগেছে মামা কখন আসছে কখন আসছে, দেখতে পাচ্ছ তাকিয়ে আছে ওইদিকে, বললাম বলে। এ বাবু যাবি না তো মামাকে দেখতে? কই মামা কই? দাঁড়াও আসবে তো। প্রদীপ বলছে মামাটা
আমার মামা, ও ও বলছে আমার, আমি বলছি মাহি মামা আসবে, বলছে না আমার মামা আসবে।
তাই, বাহ। মাহে তো মামা আসছে, ওই চলে যা দিকে, চলে যা, দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়ে যা, রাস্তাতে আসছে দেখ, দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়ে যা, ওই রাস্তা চলে যা, রাস্তা চলে যা। মামা মামাকে পাগল করে দিল, ও রাস্তা চলে যা।
এ মামা এসছে তোমার, বাবালে বাবালে। ওই দেখো মাতে আর দিদিতে চলে গেল, তুমি যাও। পাগল করে দিল মাহি। মামা কখন আসবে, কখন আসবে, কেমন আছিস বল? চলে গেছে মা বাবা। কই মাহি, মামা কই? পাগল করে দিল।
হ্যাঁ, সবাই ভালো আছে। হ্যাঁ,
দাদু আছে না চলে গিয়েছে?
দাদু সেদিনকেই ছিল, এসে গেল।
আর মাসি দুজনে চলে গেছে?
হ্যাঁ।
ও বাস গা, বাস গা। জল দাও, জল দাও ওকে। বাবু, এ মামা চলে এসেছে। বাবালে বাবালে। মাহি, এ মাহি, ওই মামা মামা করছিলিস ওই চকলেট খাবার জন্য।
পান পয়সা যা, পান পয়সা কেন নেবে?
তো খাসি মাংস আনার কি দরকার ছিল রে? বলাই ভুল হয়েছিল রে মামন আমার।
আছে আমাদের, তাই তুমি আছে তো আছে তো।
হ্যাঁ দেখো মাহি আর তুমি পছন্দ করে বলে কালো মিষ্টি নিয়েছিল।
আরে কালো মিষ্টি খাবো
কালো মিষ্টি খাবি?
না, আর খাবো না।
ওই দেখ মা দিচ্ছে, তাহলে খেয়ে লাগো যা।
কালো মিষ্টি এনেছে বাড়ি না?
হ্যাঁ, তোমার জন্য আর তোমার মায়ের জন্য, তোমার খুব ভালোবাসে যে কালো মিষ্টি খেতে।
খাও গো,
হ্যাঁ যাও।
খাও গো।
কয়টা পিসিমণিকে দিলি না?
আগে ওটা খাও।
পেয়েছি পেয়েছি।